চৌত্রিশ বছর আগে এক সকালে টিএসসির ঘাসের গালিচায় দাঁড়িয়ে আমি তোমাকে দিয়েছিলাম শিশির ভেজা একটি টসটসে লাল গোলাপ। তারপর ঝর্ণাতলা, লম্বা করিডোর, মল চত্বর, অপরাজেয় বাংলা, শিউলিতলা, নজরুল চত্বর, চারুকলার বকুলতলা, ঘাসপুকুর, কেন্দ্রীয় লাইব্রেরির লাল সিঁড়ি, ক্যাফেটেরিয়ায় কত সকাল সন্ধ্যা, দিন মাস বছর নিমজ্জিত হল সময়ের অতল গহ্বরে। তারপর তারপর এক পূর্বাহ্নের ঝলমলে রোদে তুমি আমায় প্রশ্ন করেছিলে, এভাবে আর কতকাল রাখবে আমায়? বলেছিলাম চাকরিটা হলেই বাবুই পাখির মতো সুনিপুণ বাসা বাঁধব আমরা। তুমি অনেক সময় ধরে মাথা নিচু করেছিলে, কি ভাবছিলে তুমি? তারপর তারপর দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, তুমি আর আসো না। সকাল দশটা বাজলেই আমি টিএসসির লম্বা বারান্দার কোণে প্রবেশ পথের দিকে উদাস দৃষ্টিতে তাকিয়ে থাকি, কিন্তু তুমি আর আসো না। এক প্রেমিক যুবক অপেক্ষায় থাকে চাকরির অপেক্ষা, প্রেমিকার সাথে ঘর বাঁধার অপেক্ষা। ধীরে ধীরে যুবকের স্বপ্ন চোখের রেটিনা ঘোলা হতে থাকে ক্রমাগত। রাত্রি দীর্ঘ হয়, দিবস দীর্ঘ হয়, অপেক্ষা দীর্ঘ থেকে দীর্ঘতর হয়। যুবকের সব কিছু ঝাপসা হতে থাকে কেবলই। একদিন আকাশ কালো হয়ে আসে ঝড়। যুবক একটি নীল খাম পায়, দুটি শব্দ লেখা শুধু, ভালো থেকো। বুঝতে আর বাকি রইল না কিছু। তারপর সময়ের গহীন অতলে মিলিয়ে গেল চৌত্রিশ বছর। সেই তরুণীর উদ্দেশ্যে কতটা বছর আগের যুবক পৌরত্বে এসে ভাবে, দাও ফিরিয়ে আমার সেই রক্তাক্ত গোলাপ, দাও ফিরিয়ে আমার সেই রক্তাক্ত গোলাপ।